আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রথম আলোতে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে নিয়ে একটি সাক্ষাৎকার প্রকাশ পেয়েছে। ওয়াকারুজ্জামানের সেই বক্তব্য নিয়ে ইতিমধ্যে প্রত্যেকটা গণমাধ্যম জোরেশোরে প্রচার করেছে। কি বলেছিলেন ওয়াকারুজ্জামান? পাশাপাশি ডক্টর ইউনূসের কাছে কি করে ভারত আবারও মার খাচ্ছে। আর তিন নম্বর প্রসঙ্গ, আমাদের রাজনীতিবিদরা কি আবারও একই ভুল করছে যাতে করে ওয়ান ইলেভেন তৈরি হতে পারে? এই তিনটি প্রসঙ্গ থাকবে আজকের আলোচনায়। প্রথম আলোচনা হলো সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি বলেছিলেন। যদি তার পুরো ইন্টারভিউটা আপনারা পড়েন, দেখবেন তিনি খুব স্পেসিফিক কয়েকটা জায়গায় গুরুত্ব দিয়েছে। একটি হলো, প্রথমটি হলো প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য এবং রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী যেন থাকে, এই বিষয়টি তিনি জোর দিয়ে বলেছেন। অর্থাৎ সেনাপ্রধান ওয়াকারুজ্জামান চাইছেন সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনী যেন রাষ্ট্রপতির দায়িত্বে ন্যস্ত থাকে, মানে অর্থাৎ সেনাবাহিনী যেন রাষ্ট্রপতির ক্ষমতার আওতায় থাকে, প্রধানমন্ত্রীর ক্ষমতা নয়। আর দ্বিতীয় যে বিষয়টি তিনি গুরুত্ব দিয়ে বলছেন যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করতে চায় না, রাজনীতিতে আসতে চায় না, এ কথাটি তিনি খুব জোর দিয়ে বলেছেন। অর্থাৎ ওয়াকারুজ্জামান রাজনীতিবিদদের আশ্বস্ত করতে চান ওয়ান ইলেভেন ঘটবে না বাংলাদেশে এবং সেনাবাহিনী পূর্বের মতো ভুল করে আর আসবে না সেই রাষ্ট্রীয় ক্ষমতায়, মানে তারা ব্রাকের মধ্যেই থাকতে চায়, সশস্ত্র বাহিনীর যে নির্দিষ্ট দায়িত্ব সেখানে থাকতে চায়, রাজনীতিতে তারা আসতে চায় না। এবং ভারতকে খুব শক্ত ভাষায় তিনি জবাব দিয়েছেন। তিনি বলেছেন, আমরা মিয়ানমারকে কখনো আমাদের রাষ্ট্রে ঢুকতে দেব না এবং আমরা ভারতের সাথে ন্যায্যতার ভিত্তিতে সম্পর্ক করব, সমতার ভিত্তিতে, সম্মানের ভিত্তিতে সম্পর্ক করব। পূর্বের মতো ভারতকে আমরা আমাদের রাষ্ট্র ব্যবহারে যে ব্ল্যাঙ্ক চেক দেওয়া হয়েছে এটি আর দেব না। মানে তার বক্তব্যের সারমর্মটি হলো এই টাইপের। এবং তিনি ভারতের সাথে সম্পর্কটাকে দেখছেন ভিন্নভাবে। তিনি বলছেন ভারত পূর্বের মতো নয়, ভারত যেন আগামীতে বাংলাদেশের সাথে সম্পর্ক গড়ে সম্মান, মর্যাদা এবং ন্যায্যতার ভিত্তিতে, তাহলে এই দুটো দেশের মধ্যে সম্পর্ক অটুট থাকবে। এটা দিয়ে আমরা অনেক রকম বিশ্লেষণ করতে পারি। এবং সেনা প্রধানের যে আরো বক্তব্যগুলো, সেখানে বোঝা যাচ্ছে রাজনীতির মধ্যে গুণগত পরিবর্তন তিনি দেখতে চান।
অর্থাৎ বাংলাদেশে যে সিস্টেমের রাজনীতি চলছে, এই রাজনীতিটা তার পছন্দ না। তিনি মনে করেন রাজনীতিতে অবশ্যই সংস্কার প্রয়োজন। প্রিয় দর্শক, আমি সেনাপ্রধানের এই বক্তব্যগুলোকে একটু আলোচনা করে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় যাব। আমার প্রথম যে আলোচনাটা, তার মানে সেনাপ্রধানকে নিয়ে যে গুজবগুলো ছড়িয়েছে যে বাংলাদেশে আরেকটা ওয়ান ইলেভেন সৃষ্টি হতে পারে, এই আলোচনা বা গুঞ্জনের রাস্তাটা তিনি বন্ধ করে দিতে চাইছেন। ওয়াকারুজ্জামান রাজনীতিবিদদের আশ্বস্ত করতে চাইছেন যে বাংলাদেশে আর কোনো ওয়ান ইলেভেন ঘটবে না বা সেনাবাহিনী রাজনীতিতে আসবে না, তারা তাদের জায়গায় থাকবে। কিন্তু সবচেয়ে বেশি যে গুঞ্জনটা বিএনপির মধ্যে উঠছে যে আওয়ামী লীগের পর বিএনপিকে মাইনাস করা হবে, এই গুঞ্জনটা বিএনপির সিনিয়র নেতারা প্রায়শই বলছেন, বিভিন্ন অনুষ্ঠানে বলছেন, রাজনৈতিক বক্তব্যে বলছেন যে বিএনপিকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, বিএনপিকে মাইনাসের প্রক্রিয়া চলছে। এই বিষয়টি যে মিথ্যে সেটি সেনাপ্রধানের বক্তব্যে প্রমাণ হয়েছে। আমরা এটার পেছনে একটু তথ্য সংগ্রহের চেষ্টা করেছি যে বিএনপি এই কথাটি কেন বলছে যে আওয়ামী লীগের পর বিএনপিকে মাইনাসের ষড়যন্ত্র চলছে। আর এই ষড়যন্ত্রের তথ্য দিয়েই জামায়াত এবং বিএনপির মধ্যে ফাটল ধরেছে এবং দেখতে পাচ্ছি যে একে অপরে কাদা ছোড়াছুড়ি করছে। দেখেন, এখানে আওয়ামী লীগ এবং ভারত এক ঢিলে দুটো পাখি মারতে চাইছে। কিরকম? ভারত এই মুহূর্তে বাংলাদেশকে ব্যর্থ দেখতে চায়, ভারত ডক্টর ইউনূসকে ব্যর্থ দেখতে চায়, ভারত হাসিনাকে আবারও বাংলাদেশে বুস্ট করার জন্য বাংলাদেশকে অকার্যকর দেখতে চায়, যাতে ভারত পরবর্তী আমাদের ত্রাতা হিসেবে দেশে ঢুকতে পারে। তো এই জন্য ভারতের একটা স্বার্থান্বেষী গোষ্ঠী বা ষড়যন্ত্রকারীরা বিএনপির একটি স্বার্থান্বেষী গোষ্ঠীকে এই বার্তা দিয়েছে যে তাদের কাছে বার্তা আছে সেনাবাহিনী বিএনপিকে Sheikh Hasina র মতো মাইনাস করতে চায়, অর্থাৎ বিএনপিকে রাজপথে নামাতে চায়, বিএনপিকে এই সরকারকে অসহযোগিতা করার জন্য বাধ্য করতে চায়। খুব স্পেসিফিক ভাবে বলছি, ভারত বিএনপিকে এটুকু বোঝাতে সমর্থ হয়েছে যে সেনাবাহিনী, তত্ত্বাবধায়ক সরকার, জামায়াত ইসলাম বা বৈষম্য বিরোধী ছাত্ররা একজোট হয়ে বিএনপিকে মাইনাস করতে চায় এবং যে কারণে বিএনপি বারবারই নির্বাচন নির্বাচন শব্দটি বলছে, আর যে কারণে বিএনপি এবার প্রকাশ্যে জামাতের বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, জামাতকে নিয়ে নানান রকম কটূক্তি করছে, আবার জামাতও পাল্টা বিএনপিকে নিয়ে কটূক্তি করছে। মূলত এখানে যে ঘটনাটি ঘটছে, এই কাজটি ভারত বিএনপিকে ফাঁদে ফেলে করছে এমনটি মনে করছেন অনেকেই। এখন আমার কাছে যেটা মনে হচ্ছে, যে কথাটি বললাম যে ওয়াকারুজ্জামান প্রথম আলোতে আজকে যে ইন্টারভিউ দিয়েছে, তিনি স্পেসিফিক কিছু বিষয় ক্লিয়ার করে দিয়েছেন। সেনাবাহিনী ওয়ান ইলেভেন সৃষ্টি করবে না, রাজনীতিতে আসবে না। দুই নম্বর, রাজনীতির পরিবর্তন তারা দেখতে চান পূর্বের মতো না, অর্থাৎ হত্যা, গুম, খুন, জ্বালাও পোড়া এটা না। প্রত্যেকটা মানে পাঁচ বছর অন্তর যে নির্বাচন কোন প্রক্রিয়া হবে এটা নিয়ে অসন্তোষ, দেশ যে এগিয়ে যাবে তার বদলে পিছিয়ে যাচ্ছে, এই জিনিসটার অবসান, সবকিছু মিলিয়ে তিনি তার এই বক্তব্যটি দিয়েছেন বলে আমার মনে হয়। এখন বিএনপি যদি সেনাপ্রধানের এই ইন্টারভিউর পর আশ্বস্ত হয় এবং তারা তাদের জায়গায় আবার ফিরে যায় একরকম, আর বিএনপি যদি আশ্বস্ত না হয় এবং ভারতীয় এজেন্টদের পাতা ফাঁদে পা দিয়ে তারা যদি মনে করে যে না, বিএনপিকে মাইনাসের প্রক্রিয়া চলছে, বিএনপিকে এখানে গুটু করতে হবে, তাহলে আমি নির্দ্বিধায় বলতে পারি বিএনপির সঙ্গে বাকি দলগুলোর একটা বড় রকম পার্থক্য বা লড়াই অথবা বিভাজন তৈরি হবে। এই বিষয়টি বা এখান থেকেই মূলত লাভটা ঘরে তুলতে চায় ভারত। এখন বিএনপির দুটো ফর্মে, একটা হলো বাম বা ভারত ঘেঁষা, আর একটা হলো ডান ইসলাম ঘেঁষা। এই মুহূর্তে বিএনপির মধ্যে বাম ঘেঁষাটা ক্ষমতায় আছে বা তারাই গুরুত্বপূর্ণ পদগুলোতে আছে বিএনপির, এবং তাদের প্রেসক্রিপশনই তারেক রহমান শুনছেন বেশি, এমনটি বলা হচ্ছে, জানি না এটা কতটুকু সত্য। তো এখন যারা ভারতের প্রেসক্রিপশন দিয়ে বিএনপিকে জামায়াতের সাথে বিরোধে জড়াচ্ছে বা বিএনপিকে অন্তর্বর্তীকালীন সরকার থেকে দূরে রাখার চেষ্টা করছে বা সহযোগিতার হাত থেকে দূরে রাখতে চাইছে, তারা কি শেষ পর্যন্ত দেশের ভালো করবে? ধরেন অন্তর্বর্তীকালীন সরকার কি চায়? প্রত্যেকটা ইস্যুতে তারা সব দলকে ডাকে, বিএনপিকে সর্বাধিক গুরুত্ব দিয়ে ডাকে। রাষ্ট্রের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ পদে বিএনপির লোক বসে আছে, আমলা বলি, পুলিশ বলি, বিভিন্ন সেক্টরে বিএনপির লোক বসে আছে। কারণ বিএনপি বড় দল, বিএনপির গুরুত্বপূর্ণ পদে লোক থাকার সম্ভাবনা বেশি থাকবে। তারপরও বিএনপি ভয় পাচ্ছে কোথায়? বিএনপির ভয়টি ভারত থেকে তৈরি করা। এরপরের যে বিষয়টি, আমরা যে বিষয়গুলো দেখছি এখন, আমাদের রাজনৈতিক যে দুটো দল দীর্ঘ পনেরো ষোলো বছরে একসঙ্গে লড়াই করেছে, একসঙ্গে জীবন দিয়েছে, একসঙ্গে জেল খেটেছে, একসঙ্গে তারা অজস্র অজস্র সরকারি বাধা উপেক্ষা করেছে, সেই দল সেই দল দুটো এখন সবচেয়ে বড় শত্রুতে রূপ নিয়েছে।
এটি আওয়ামী লীগ চেয়েছিল এবং আওয়ামী লীগ এবং ভারত সেখানে সফল। এখন জামায়াত ইসলামকে এবং বিএনপিকে বুঝতে হবে নেপথ্য থেকে তাদেরকে কেউ ভুল পথে ড্রাইভ করছে। এই ভুল পথে ড্রাইভ থেকে তাদেরকে সঠিক পথে ফিরতে হবে এবং আমাদের শত্রুদেরকে বা এই দেশের খেদিয়ে দেওয়া বা পতিত স্বৈরাচারকে পরাজিত করতে হলে তাদের মধ্যে দ্রুত একটি আলোচনা করতে হবে। বিএনপি বড় দল হিসেবে বিএনপি এই আলোচনাটা শুরু করতে পারে। আবার জামাত ইসলামকে নিয়ে যেহেতু বিএনপির অনেক ক্ষোভ, তাহলে জামাত ইসলাম এই আলোচনাটা শুরু করতে পারে। এবং বলা হচ্ছে অন্যান্য কয়েকটি ইসলামী দলের মধ্যে একটি ইসলামিক দল আছে যাদেরকে ভারত মোটামুটি গ্রিপে নিয়ে গেছে এবং তাদেরকে কোনোভাবে সকল ইসলামী দল যাতে ঐক্যবদ্ধ হতে না পারে সেজন্য একটি দলকে সেই কাতার থেকে বের করে রেখেছে। যারা প্রথম প্রথম আমরা দেখলাম যে সবগুলো ইসলামী দল বসে একত্রিত হচ্ছে, একটা প্ল্যাটফর্ম তৈরির স্বপ্ন দেখছিল, হঠাৎ করে সেই দলটিকে কোনো একটি অদৃশ্য ইশারায় এই একজোট হওয়া থেকে দূরে সরিয়ে রাখছে। এটাও একটা আতঙ্কের ব্যাপার। প্রিয় দর্শক, এর পরের যে বিষয়টি, ডক্টর ইউনূসের কাছে মোদি কেন বারবার ধরা খাচ্ছে, Sheikh Hasina কে নিয়ে এখন নতুন করে আলোচনা উঠে আসছে। International Court of Justice, Doctor Mohammad Yunus এমন একজন ব্যক্তি, এমন একজন ফিগার যিনি চাইলে হেগে ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে Sheikh Hasina কে তুলতে পারে। যখন আন্তর্জাতিক আদালত বাংলাদেশের গণহত্যার জন্য Sheikh Hasina র বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করবে, যেমনটি ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুর উপর করেছিলেন, তখন ভারত কি এই আন্তর্জাতিক আদালতকে অবজ্ঞা করতে পারবে? ভারত কি Sheikh Hasina কে ফিরিয়ে দিতে বাধ্য থাকবে না? নরেন্দ্র মোদীর চেয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্তর্জাতিক লবিতে শক্তি বেশি বা আন্তর্জাতিক লবি খুব বেশি স্ট্রং আমরা এটা বলতে পারি। এবং ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, সেই স্বপ্নগুলো ফিকে হয়ে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। ইউনূস এখন ট্রাই করবেন, প্রথমে তারা Sheikh Hasina কে চাইবেন ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে মামলা চলছে সেই মামলার এক কথা মামলা পরিচালনার জন্য। আর নরেন্দ্র মোদী যদি Sheikh Hasina কে বাংলাদেশে ফেরত দিতে রাজি না হন, সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস চলে যাবেন ইন্টারন্যাশনাল কোর্ট অফ জাস্টিসে, অর্থাৎ আমাদের আন্তর্জাতিক যে আদালত বলি। তো আন্তর্জাতিক আদালত Sheikh Hasina র এই অপরাধের জন্য যখন গ্রেফতারি পরোয়ানা জারি করবে, সেক্ষেত্রে সবচেয়ে বড় চাপে পড়ে যাবে ভারত। তাই নরেন্দ্র মোদী Sheikh Hasina কে নিয়ে অনেক বড় চাপে রয়েছেন। আবার এমনও কেউ কেউ বলছেন যদি নরেন্দ্র মোদী বা পরবর্তী নির্বাচিত কোনো সরকার ভারতকে বড় রকম কোনো ফায়দা তুলে দেয় যে হাসিনা যে চুক্তিগুলো করেছে, লিখিত চুক্তি, অলিখিত চুক্তি, প্রকাশ্য চুক্তি, গোপন চুক্তি, এই চুক্তিগুলো আমরা বহাল রাখবো, পাশাপাশি তোমাকে আমরা আরো কয়েকটা চুক্তিতে আবদ্ধ করবো যেগুলো তোমার জন্য লাভজনক, হাসিনাকে দিয়ে দাও। নরেন্দ্র মোদী হাসিনাকে ফেরত দেবে, কারণ হাসিনা তার জন্য একটা ট্রাম্প কার্ড, কিন্তু এখন হাসিনা তার জন্য গলার কাঁটা। হাসিনাকে দিয়ে তিনি যে কাজগুলো করিয়েছেন, যদি পরবর্তী কেউ তার চেয়ে বেশি ভারতের জন্য করতে প্রস্তুত থাকে, সেক্ষেত্রে নরেন্দ্র মোদী হাসিনাকে আমি মনে করি বলি চড়িয়ে দেবে। তো এখন হাসিনাও ভারতের কাছে খুব বেশি নিরাপত্তা থাকতে পারবে না, বা তার জীবনের যে হুমকিটি রয়েছে বা আন্তর্জাতিক আদালত বা বাংলাদেশের ট্রাইব্যুনালে তার বিরুদ্ধে যে বিচার হচ্ছে, সেখান থেকে তিনি নিজেকে কতদিন বাঁচিয়ে রাখতে পারবেন, এটাও টেনশন, মানে আওয়ামী লীগের জন্য একটা বড় টেনশন। দর্শক, তাহলে আমাদের রাষ্ট্রের মধ্যে এখন যে বিষয়গুলো চলছে, অর্থাৎ ওয়ান ইলেভেনের যে আলোচনা, আমি মনে করি সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের আজকের বক্তব্যের পর ওয়ান ইলেভেনের এই যে জুজুর ভয়টি, এটা আমাদের মাথার উপর থেকে চলে যাওয়া উচিত, মনের ভেতর থেকে চলে যাওয়া উচিত। এই রাষ্ট্রে আর ওয়ান ইলেভেন ঘটবে না, সেনাপ্রধান বলেছেন, তার বক্তব্যে এরকমটি বোঝা গেছে। এবং একটি বিষয় আমি বলি, বাংলাদেশে ওয়ান ইলেভেন সৃষ্টি হয় কি করে? রাজনৈতিক দলগুলোর মধ্যে যখন অসহযোগিতা বেড়ে যায়, বিভাজন বেড়ে যায়, একে অপরের সঙ্গে বিরোধ তুঙ্গে উঠে যায়, সেই সময়টি থার্ড পার্টি এই দুটো দলকে বা একাধিক দলের মধ্যে এমন কিছু কুমন্ত্রণা যোগ করে দেয় যাতে করে এই দলগুলো এক হতে চেয়েও এক হতে পারে না। সেই সময় এই দলগুলোর ভেতরে কিছু বিশ্বাসঘাতক থাকে, তারা দলগুলোর প্রধানকে কুপরামর্শ দেয়, যার কারণে এই দলগুলো এক হতে পারে না। আর এভাবেই নতুন করে ওয়ান ইলেভেন তৈরির প্ল্যাটফর্ম তৈরি হয়। এখন ওয়ান ইলেভেন ঠেকানোর একটি পথ আমার কাছে মনে হয়, সবগুলো দল নির্বাচন কবে হবে, কিভাবে হবে, সংস্কার কিভাবে হবে, সংবিধান প্রশ্ন, চুপ্পুর প্রশ্ন, সব প্রশ্নগুলো নিয়ে বসবে। যদি সবগুলো দল সিদ্ধান্তে এক হতে পারে, বাংলাদেশে কখনো ওয়ান ইলেভেন আসবে না। আর সেনাবাহিনী, যদিও আমি যদিও দিয়ে বললাম, ক্ষমতায় লোভ থাকে সেনাবাহিনীর, সেটাও বানচাল করতে পারে রাজনৈতিক দলগুলো। কারণ এই দেশে যখন কোনো প্রকার বড় সমস্যা তৈরি না হবে, সেনাবাহিনীর আসার প্রশ্নই থাকবে না। মানুষ কখন সেনাবাহিনীকে চায়? যখন রাজনীতিবিদরা ব্যর্থ হয়। এখন রাজনীতিবিদরা কি ব্যর্থ হচ্ছেন? মির্জা আব্বাস, মির্জা ফখরুল, তারা যে কথাগুলো বলছেন, এই কথাগুলো কি আমাদের জন্য ভালো বার্তা বহন করছে? অবশ্যই না। তার মানে হলো রাজনীতিবিদদের এই মুহূর্তে ব্যর্থ হওয়া চলবে না। সেনাপ্রধান যে কথাটি বললেন, এই দেশকে মানে যারা রাজনীতি করেন তারা দিন শেষে রাজনীতি করবে, সেনাবাহিনী রাজনীতি করতে আসবে না। বরং রাজনীতিবিদদেরই উচিত হবে রাজনীতিকে পরিশুদ্ধ করা, রাজনীতিকে পরিচ্ছন্ন করা। আমরা মনে করি যে আমাদের রাজনীতিবিদদের মধ্যে যে কুমন্ত্রণা দানকারীরা রয়েছেন তাদেরকে শনাক্ত করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত প্রত্যেকটা দলের। এবং এই রাষ্ট্রকে যে কোনো টেনশন থেকে রক্ষা করতে হলে প্রত্যেকটি দল ঐক্যবদ্ধ হওয়া খুব জরুরি। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।